Hi friend, good morning, welcome back to my channel. তো এখন বাজে সকাল 7:30। এখন আমি ব্রাশ ট্রাশ করে একেবারে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এলাম চা বানাতে। তো আমি প্রতিদিন চা খাই না, তো আজকে আমার একটু মাথাটা ধরেছে, ওই জন্য গোলমরিচ গুঁড়ো দিয়ে লিকার চা বানাচ্ছি। তো যখন আমার মাথা ধরে তখন আমি মাঝে মধ্যে এইভাবে লিকার চা বানিয়ে খাই। তো এই যে আমার চা রেডি হয়ে গেছে, চা বিস্কুটটা খেয়ে নিলাম। আর এই যে আমি এখন রেডি হচ্ছি, কারণ আজকে শনিবার, আজকে আমাদের এখানে ভোট আছে। ভোট দিতে যাওয়ার জন্য তাড়াতাড়ি রেডি হচ্ছি। ছেলে এখন ঘুমোচ্ছে, তো ভাবলাম ছেলে ঘুম থেকে ওঠার আগে তাড়াতাড়ি ভোট দিয়ে চলে আসবো, ওই জন্য তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো তোমাদেরকে একটা কথা বলে দিই, তো আজকে তো শনিবার, তো আজকের ভিডিওটা আমি কালকে পোস্ট করব, তোমরা সবাই রবিবার দিন পাবে এই ভিডিওটা। এই যে রোদের জন্য ছাতা নিয়ে ভোট দিতে বেরিয়ে পড়েছি। যেরকম রোদ সেরকম খুব গরমও রেখেছে। রাস্তায় যেতে যেতে দেখলাম এই পায়রাগুলোকে, তো পায়রাগুলোকে দেখে খুব ভালো লাগলো, তো একটু video করে নিলাম। অনেকদিন পর সকালে এইভাবে বেরিয়েছি, কারণ সকালে ছেলে স্কুল থাকলে বেড়ানো হতে হয়, আর তাছাড়া এমনি টাইমে আমি কোনোদিন বেড়াই না। তো ভোট দিয়ে আসার পথে ছোলা বাটোরা কিনে নিয়ে একবারে বাড়ি ফিরছি। এই যে মা আগে যাচ্ছে, আর ওখানে কোনো সেরকম video করতে পারলাম না, কারণ ওখানে গেটের সামনে মোবাইল জমা নিয়ে নিয়েছিল পুলিশে, কারণ ওখানে মোবাইল অ্যালাউ ছিল না, তাই ওখানে কোনো সেরকম আর video তোমাদেরকে দেখাতে পারলাম না। তো আজকে এই দিয়ে ব্রেকফাস্ট করে নেব। তো আজকের ভিডিওটা এই অবধি থাকলো, তোমরা সবাই ভালো থাকো, টাটা সবাইকে।